হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ব্লগে দেখাবো হলো গিয়ে আমার বাবা মা ঈদ উপলক্ষে আমার ভাই বোনকে কী কী গিফট দিয়েছে আর কি, মানে জামা কাপ জামা দিয়েছে। তো ফার্স্টে আমি আমার ভাইকে একটা পাঞ্জাবি দিয়েছিলাম। দেখো কত সুন্দর পাঞ্জাবিটা, গ্রিন কালার, অনেক সুন্দর হয়েছে। তো এটা নাকি ওর অনেক পছন্দ হয়েছে। তো এখন ও খুলে দেখছে আর কি কেমন জামাটা। ওকে কিন্তু আমি আগে দেখাইনি আর কি, পরে দেখাইছি, শুধু বলছি আর কি তোমার জন্য একটা কিন আমরা পাঞ্জাবি কিনছি। তো আমি বলছিলাম যে তুমি একটা পরে আসো, তো একটু পরে আসছে, একদম টুপি টুপি মাথা দিয়ে সব কিছু আসছে। তো দেখো ওকে কিন্তু সুন্দর লাগতেছিল। তো ও এখন বলতেছে যে অনেক সুন্দর, যে রাইট চিহ্ন দিছে, লাইক দিছে, তোমার বলতেছে যে লাইক দিতে। তারপর আমি দিলাম আমার ছোটো বোনকে গিয়ে ওর জামা। তো দেখো ও কিন্তু অনেক এক্সাইটেড ছিল। দেখো এখানে কিন্তু আমি জামাটা ওকে দিয়ে দিছি অলরেডি। ও তারপর ধরতে পারছিল না বলে আমার ভাই আর কি বলছিল এরকম করে ধরো। তো বললো দেখো ও এখন পরে আসবে। তো গাইস দেখো ওকেও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল এই জামাটা। আমরা ফার্স্টে মনে করেছিলাম জামাটা ছোট হবে, বাট গরমের জন্য এটাই অনেক পারফেক্ট ড্রেস। তো এখন আমি আমার ছোটো ভাইকে হলো গিয়ে ওর গিফটটা দিব। ও অনেক এক্সাইটেড ছিল, তো একটু জলদি জলদি নিয়ে নিয়েছিল হাত থেকে। তো দেখো এখানে কিন্তু খুব পাঞ্জাবিটা বের করলো আমার ছোটো ভাই আর আজিম উদ্দিন আর কি। আমার ফার্স্টে যাকে দেখালাম তার পাঞ্জাবি আর ওর পাঞ্জাবি কিন্তু সেম, বাট কালারটা একটু ডিফারেন্ট। তো দেখো ওকেও ওকে আমি বললাম আর কি, তো তোমার পাঞ্জাবিটা তুমি পরে আসো। তো ও পরে আসছিলো, ওকে অনেক সুন্দর লাগতেছিলো। তো গাইস এখন আমি দেখাবো হলো গিয়ে আমার জামা। এটা হলো গিয়ে আমার মেইন ড্রেস, যেটা কিনা আমি সকালে পরবো ঈদের দিন। দেখো এখানে কিন্তু একটা পিস আছে, দেখলে থ্রি পিস বলতে পারো না, এটা একটা টপসের মতো। আর এখানে একটা পায়জামা দেখো, আর এটাকে স্কার্ট মনে করো না। আর একটা হলো কি ওড়না। ফার্স্টের জামাটা আমার আব্বু আম্মু দিয়েছিল, আর এই জামাটা হলো কি আমার জ্যাঠা দিছিল আমাকে, আমার আহুমায়ের আপুর আব্বু আম্মু আর কি। এই ড্রেসটা ফার্স্টে হলো কি একটা টপ আছে, আর এখানে হলো কি একটা বড় স্কার্ট। এরপর হলো কি এখানে আমার জুতা, এটা আমার আব্বু আম্মু আমাকে দিছে আর কি। জুতোটা অনেকটাই সুন্দর, এখানে হিল আছে, অনেকটা একটু উঁচা টাইপের হিল। তো এটা আমার অনেক ভালো লাগছে জুতোটা। তো চলো এখন দেখানো যাক জুয়েলারি সেকশন। এবার আমি জুয়েলারি সেকশনে কিছু কিনি নাই বেশি, শুধু একটা কানের দুল কিনছি। এরপর আমার বাবা মা কালকে গেছিলো আবার মার্কেটে, তো ওখান থেকে একটা গেঞ্জি নিয়ে আসলো, এখানে একটা টু পিস নিয়ে আসলো, অনেকটাই সুন্দর। তো গাইস এখন দেখাবো হলো গিয়ে আমার বড় আপুর জামা। তো দেখো এখানে দেখছো আমার আপু এবার থ্রি পিস কিনছে, অনেক সুন্দর কিন্তু এই থ্রি পিসটা, অনেক কালার, তিন চার কালারের একসাথে মিলিয়ে। তো অনেকেই এখন কমেন্ট করবে যে তোমাদের ঈদ তো শেষ, সব জামা কাপড় সব দেখায় ফেলছো। আরে ঈদ তো এখনো আসেনি, কালকেই তো ঈদ তাই না, আজকে তো চাঁদ রাত তাই না। তো জামা জুতা দেখাইলেও কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স আজকের ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।